তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে সেই টেস্ট পেপার আজকে আমরা সেট চোদ্দোর পেজ নম্বর চারশো তিপ্পান্ন এবং উলুবেড়িয়া হাই মাদ্রাসার ভূগোলের বিভাগ কয়ের একের এক যে প্রক্রিয়ার ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া, অপশন নম্বর ক। একের দুই মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপে হিসাবে থেকে যায় সেটি ইনজেলবার্জ, অপশন নম্বর গ। একের তিন অশ্ব অক্ষাংশ অবস্থিত সেটি উপক্রান্তীয় উচ্চ চাপ চাপ বলয়, অপশন নম্বর খ। একের চার দিন রাতের তাপমাত্রায় পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায় উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। একের পাঁচ সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে সেটি বায়ু প্রবাহই, অপশন নম্বর ক। চারশো চুয়ান্ন। একের ছয় কোনো স্থানের জোয়ার ও ভাটার প্রকৃতি বাধ্য ধান প্রায় ছয় ঘন্টা বেশি, অপশন নম্বর খ। একের সাত যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় সেটি তাড়িতিক অধঃক্ষেপক, অপশন নম্বর গ। একের আট ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত রয়েছে তা হলো সেটি কর্কট কর্কট ক্রান্তি রেখা। একের নয় ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো কূপ ও নলকূপ। একের দশ ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় সেটি শীতকালে। একের এগারো সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় সেটি ইক্ষু চাষে। একের বারো পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত সেটি হলদিয়া। একের তেরো ভারতের লবণাক্ত মৃত্তিকায় জন্মানো উদ্ভিদ হলো সেটি গরান। একের চোদ্দো মিলিয়ন সিট ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারিত চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। আবার বিভাগ খ। তার আগে বললি তোমরা যদি চ্যানেলে নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। শুদ্ধ ও অশুদ্ধ মানে সু মানে ঠিক এবং অশুদ্ধ মানে মিথ্যা। দুইয়ের একের এক বারখান বালিয়াড়ি থেকে সিপ বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা শুদ্ধ। দুইয়ের দুই ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, এটাও শুদ্ধ। দুইয়ের তিন ভূ ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা অশুদ্ধ, এটা শীতকালে বৃষ্টিপাত হয়। দুইয়ের চার সূর্য, চাঁদ ও পৃথিবী সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটাও শুদ্ধ। দুইয়ের পাঁচ ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসাবে চাষ করা হয়, এটা অশুদ্ধ, এটা বর্ষাকালে হয়। দুইয়ের ছয় ভারতের সর্বাধিক ঘন জনঘনত্ব পূর্ণ রাজ্য হলো পশ্চিমবঙ্গ, এটা অশুদ্ধ, এটা হলো বিহারে।
আবার দুইয়ের দুই, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করো। দুইয়ের দুইয়ের এক, বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে, এটা বৈপরীত্য উত্তাপ বলে। দুইয়ের দুই, যে সকল বর্জ্য বিয়োজিত হয় জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে ড্যাশ বলে, এটা জৈব ও ভঙ্গুর বলে। দুইয়ের দুইয়ের তিন, দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদম আদম শুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার ড্যাশ শতাংশ, চুয়াত্তর দশমিক চার শতাংশ। আবার দুইয়ের চার, জলই জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় ড্যাশ ত্যাগ করে, নীল তাপ ত্যাগ করে। দুইয়ের পাঁচ, রাজস্থান মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে ধ্রিয়াল বলে। দুইয়ের ছয়, ভারতের মহাকাশ গবেষণা সংস্থা বেঙ্গালুরুতে অবস্থিত, এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট মাধ্যমিকের জন্য। দুইয়ের তিন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। দুইয়ের তিনের এক, ইসরো, সেটা তোমাদের অপশন তিন, ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। দুইয়ের দুই, ভেম্বানাদ, সেটি অপশন এক, কেরালা। দুইয়ের তিন, আধি, এটা চার, রাজস্থান। দুইয়ের চার, কান্ডালা, এটি হবে দুই, ভারত শুষ্ক মুক্ত বন্দর। আবার দুইয়ের চারের একটি বা দুটি শব্দের উত্তর দাও। দুইয়ের চারের এক, ভারতের কোন শহরের প্রথম পাতাল রেলের যাত্রা শুরু হয়? কলকাতা। আবার পরবর্তী পেজ চারশো পাঁচপান্ন, দুইয়ের চারের দুই, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। দুইয়ের চারের তিন, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? হুবার্ট। দুইয়ের চারের চার, ভারতের রাজীব সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডের দেরাদুনে। দুইয়ের পাঁচ, ভারতের কোন রাজ্য বৃষ্টির জলসংরক্ষণের সর্বাধিক অগ্রণী? তামিলনাড়ুতে। দুইয়ের ছয়, একটি রবি শস্যের নাম লেখো, গম বা সর্ষে। দুইয়ের চারের সাত, এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশের নাম কি? কন্যাকুমারী। দুইয়ের চারের আট, একটি বিষহীন বিষহীন বর্জ্যের নাম লেখো, ফলের খোসা বা সবজির খোসা। প্রিয় বন্ধুরা, আমরা সেট চোদ্দোর লাস্ট সেট ছিল এটাই, যতগুলো এমসিকিউ ছিল সব সলভ করলাম। এবং তোমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে এবং এর মাধ্যমে উপকৃত হলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবে। আমরা এখান থেকেই আলোচনা শেষ করছি।